দেখেন দাদারা, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, যেদিকে তাকাবেন সেদিকেই মানুষ। যেগুলা ভাই ফেসবুকে পাবেন সবাই একটু দয়া করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখানোর দেখার জন্য সুযোগ করে দিবেন। যে দেখেন আমাদের ঈদুল আজহার নামাজ একত্রিত এত হাজার মানুষ, হয়তো আমি বললাম কোনো জায়গায় নামাজ হয় না, আমাদের এই জায়গায় হইতেছে। দেখেন আমি বললাম পুরা ভিডিওটা যদি আসতে থাকে এক ঘন্টা লেগে যাব মানুষ বাইর হইতে এই রাস্তা দিয়ে। খেয়াল করেন এত মানুষ কোনো মাঠেই হয় না, কোনো মাঠে এত মানুষ হয় না। তাই মানুষ দেখুক যে আমাদের এই মাঠ খোলায় এত হাজার মানুষ কিভাবে হয়। এই একটা আমি বলছি ধুবড়ী ডিস্ট্রিক্টের ভিতরে এত বড় মাঠ নাই, আর যতগুলা মানুষ আছে সবগুলো দেখাইতে গেলে অসম্ভব অসম্ভব হয়ে যাব। কিভাবে দেখবেন দাদারা? তবে আমার একটা অনুরোধ, সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন, সবাই একটা করে শেয়ার করে দেবেন। সব বন্ধু বান্ধব যারা আছেন যে আমাদের ঈদুল আজহা,
বেশি বেশি করে শেয়ার করবো।
হ্যাঁ শেয়ার তো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মানুষ করেই থাকবো আমাদের এই ভিডিওগুলা, কারণ এত বড় মাঠ খোলা নাই এই দেশে নাই আর আঙুরটার মতো।
তো কয় হাজার মানুষ হবো কয়ে দাও।
ওটা গুনিয়া কোয়া যাবো না, অনুমানিক ধরে থাও না, এটা ওইরকম ভাবে কি গুনিয়া কোয়া পারবা? হাজার দশেক তো কমসে কম ওই থাকবো এটা। তো এইভাবে আসতে আইসে আসতে আইসে এক ঘন্টা না ঘন্টা না না দেখো মানুষ কয়টা মানুষ দেখবো মানুষ, আরে কয়টা দেখবো, চারি মুর্দা বাইরে হইতেছে মানুষ, আর কয়টা এ এক রাস্তায় কয়টা দেখবো।
মুরা দেখা দেয়, মুরা দেখা দেয়, মুরা দেখা
এই হারি দেখলে তাই মানুষ বুঝে যাবো গা। এই এত হাজার হাজার মানুষ আর হয় না কোনো জায়গায়। আসলে তো আঙুর এই মাঠ খোলার মতো কোনো জায়গায় মাঠ হয় না, আর কোনো জায়গায় এত মানুষ হয় না। বুঝলাই তুমি যত জায়গায় ঘুরে দেখো আঙুর এই মাঠ খোলার মতো মাঠ খোলা আছে না,
খালি এক মিনিট ধরবো, এই সামনে ধরবো না,
কোনো দেওয়া লাগবে না, খালি এইটুকুই আমি দেওয়া না, ধরো এইটুক দেখলেই মেলা। আর এদিক যদি দেখাবার যাইছে এদিক মানুষ আসিত হয়ে যাবো গা, বুঝলাই। আবার এদিক যদি দেখাবার যাও এদিক দাও মানুষ একবারে পাগলা হয়ে যাবো গা।
পাগলা মানে খালি।
হাজার হাজার মানুষ কোন থেকে আইছে বুঝলাই, এত হাজার মানুষ।
আইসে আছে দাদারা, তো বন্ধ করে দিলাম। যদি পারেন যারা দেখবেন।